আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি পান্থপথ আউটলেট থেকে আজকে লাইভে এসেছি কারচুপি কেপ কালেকশন নিয়ে। আজকে আমি আপনাদের কারচুপি কয়েকটা কেপ দেখাবো, তার মধ্যে থেকে দুইটা কেপ আমি আজকে লঞ্চ করব। কারচুপি কেপগুলো আমাদের বিভিন্ন প্রাইস রেঞ্জে থাকে। মোটামুটি দেখা যায় যে 1600-1800 টাকা থেকে স্টার্ট হয়ে এপাশে 3500-4200 পর্যন্ত আমাদের কারচুপি এই কেপ আবায়াগুলো থাকে। আমি এখন যেটা পরেছি এটা আজকের একদম নতুন একটা আবায়া, যেটার সাথে আমরা হোয়াইট কালার কারচুপির কাজ করেছি আর আসমানি কালার একটা হচ্ছে ম্যাটেরিয়াল, মানে এটা হচ্ছে দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে আসমানি কালার। এটা হলো স্কাই ব্লু অনেকে বলতে পারেন, আসমানি বলতে পারেন। আমার কাছে এই কালারটা অনেক ভালো লাগে। আর এই কালারটা যেহেতু ভালো লাগে, আমি ইনার এবং হিজাব এই কালারই পরেছি। আপনারা চাইলে ডিফারেন্ট কোনো কালার পরতে পারেন, লাইক হোয়াইট কালার, এটার সাথে অনেক ভালো লাগবে। প্রাইস পড়ছে এটার 2800 টাকা। আমার এই কেপটা, এটা একদম কিন্তু আপনার কাজটা শোল্ডার থেকে শুরু হবে। যেহেতু আমি একটা হিজাব পরেছি, that's why হচ্ছে কাজটা এখান থেকে দেখা যাচ্ছে না। আমি আপনাদের জন্য আলাদা করে ভিডিও বানাবো, ওর আলাদা করে আমাদের ডলকে পরায় ছবি তুলবো, যাতে করে আপনারা দেখতে পারেন। এই হচ্ছে একদম উপর পোর্শন থেকে আপনার কাজটা থাকছে, সামনে একটা বাটন থাকবে এবং বাটনটা খুলে আপনি পরতে পারবেন। 2800 টাকা এটার প্রাইস পড়ছে। আমরা যারা নিব পেজ ইনবক্স করে ফেলবো। এটা কিন্তু সামনে এবং সাইডে দুই পোর্শনে হচ্ছে এরকম খোলা থাকবে। সামনের পোর্শনটাও এরকম হচ্ছে খোলা এবং সাইডের পোর্শনটাও আপনি এরকম হচ্ছে খোলা পাবেন, কোনোটাই কিন্তু জয়েন্ট বা স্টিচ করা থাকবে না। হ্যাঁ, আর হাতটা আপনার ইচ্ছে মতো আপনি এখানে বাটনটা লাগিয়ে রাখতে পারবেন। আপনার অজু করার দরকার হলে বাটনটা খুলেও কিন্তু অজু করতে পারবেন। সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে এটা পরলে অনেক মানিয়ে যাবে। আপনারা যার যেভাবে পছন্দ সেভাবে পরবেন। আমি একটা ইনার দিয়ে পরেছি, আমার ইনারের প্রাইস 1800 টাকা। এটা সিওয়াই ফ্যাব্রিকের একটা ইনার। এই ইনারটাও কিন্তু আপনি নিতে পারেন, আমাদের কাছে ইনারটা এভেলেবেল আছে। এই হিজাবটা যেটা আমি পরেছি এটাও এভেলেবেল আছে। এটা হচ্ছে 300 টাকা প্রাইসের আমাদের ক্রিঙ্কেল হিজাব, ঠিক আছে? সো এই হচ্ছে আমার ফুল আউটফিট কস্ট ডিটেল, যে কোনটার কত প্রাইস। এটা একদম ফ্রি সাইজে কেপটা বানানো হয়েছে, যারা আমরা হেলদি তারাও পরতে পারছি, বডি পোর্শন বোঝা যাবে না। এটা হচ্ছে সামনের ভিউটা, আপনি যদি সাইড ভিউটা দেখতে চান এটা হচ্ছে আমার সাইড ভিউটা, আর এটা হচ্ছে আমার ব্যাক ভিউটা, ঠিক আছে? ফুলটাই আপনার একদম বডিটা কভার করে থাকবে। আমি একটু ক্লোজলি আপনাকে দেখাবো যে এটার কারচুপি কাজটা কত নিখুঁত করে করা হয়েছে। খুবই সুন্দর করে কারচুপি কাজটা করা আছে আপু। এখানে স্টোন আছে এবং এই যে হোয়াইট পাইপের কাজ আছে, পুঁথির কাজ আছে, পুরোটা জুড়ে একদম আপনার দেখেন নেক লাইন একদম বর্ডার লাইন থেকে স্টার্ট করে নিচে পা পর্যন্ত আপনার কাজটা কিন্তু সুন্দর করে দেয়া থাকবে। ওকে, এটার আমরা আরেকটা কালার এনেছি, দুইটা কালারই খুবই সুন্দর, দুইটা কালারই আমাদের এখন স্টকে আছে। এই যে দেখেন, এইটাও কিন্তু আমাদের এখন স্টকে আছে। এটা খুবই সুন্দর একটু লেমন টাইপের কালার, তবে ওই যে একদম চোখে ধরে ওই টাইপের লেমন না, এটা আরেকটু সুন্দর, একটু মানে কি বলবো একটু জলপাই টাইপের কালার, অলিভ টাইপের কালারও আপনি বলতে পারেন, তবে অলিভ কালারটাও এটা একটু লাইট অলিভের ভেতরেই পড়বে। আর একদম সেম করে কাজটা করা আছে, কাজ কিন্তু একদমই সেম, ঠিক আছে? আমারটাতে যেরকম করে কাজ করা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত, এইটাতেও সেম হোয়াইট কালার কাজ করা আছে। এটা 2800 টাকা করে প্রাইস পড়ছে। দুইটা আমাদের স্টকে এখন আছে, অনলাইন শোরুম সব জায়গা থেকে আমরা নিতে পারবো ইনশাল্লাহ। একটু পর পেজে আমি ছবি আপলোড করব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এটা non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো, একদম কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি, ভারী হবে না। যদিও অনেক কাজ, তারপরও যেহেতু এটা শোল্ডার থেকে কাজটা করা আছে, যখন আপনি পরবেন ওয়েটটা না এটা খুব সুন্দর করে রিলিজ হয়ে যায় সবদিকে সমানভাবে, এ কারণে এটা পরে ওরকম ভারী লাগবে না। যদিও এটার মধ্যে অনেক ঘন করে কাজ করা আছে একদম নিচ পর্যন্ত। দেখেন কাজটা কিন্তু একদম আমরা নিচ পর্যন্ত পাচ্ছি, দুই সাইডে নিচ পর্যন্ত। কোনোটাই আমাদের এটা মানে গাম অথবা গ্লু দিয়ে কিন্তু আটকানো না, এটা সুতার কাজ। দেখেন এটা হচ্ছে একদম কারচুপির কাজ। এটা হচ্ছে ব্যাকের সাইডটা আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম যে সুতা এখানে গাম দিয়ে অথবা গ্লু দিয়ে বসানো হয়েছে এরকম না, এটা একদমই টোটালি মানুষের হাতে কাজ করা। এটা আমরা পেয়ে যাচ্ছি, এই দুইটা আমাদের স্টকে আছে। যার যেটা দরকার আমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এটার সাথে আপনি যদি ইনার নিতে চান নিতে পারবেন, বিভিন্ন টাইপের আমাদের কাছে ইনার আছে। আর যদি কেউ জাস্ট এটা নিতে চান সালোয়ার কামিজের সাথে পরার জন্য, সেটাও কিন্তু আপনি করতে পারছেন। এছাড়াও আমাদের আরো অনেক অনেক কেপ আছে। আমি যদি আপনাদের একটু খুব আমার কাছে যে কেপটা খুবই ইন্টারেস্টিং মনে হয় ওটার কাজটা, সেটা যদি দেখাই, সেটা হলো এইটা। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। আমার কাছে এই কাজের কেপ গুলো অনেক ভালো লাগে। দেখেন এটার কাজটা অনেক সুন্দর, একটু গোলাপ ফুলের একটা ভাইব আছে এটার মধ্যে, আমার কাছে ভালো লাগে। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। এটাও আমাদের এখন স্টকে আছে। এক একটা প্রাইস এক এক রকম, এটার কারণ হচ্ছে কাজগুলো এক এক রকম, সো এটার প্রাইসটাও এক একটা এক এক রকম পড়ছে, কোনোটার সাথে কোনোটার মিল পাবেন না, কাজের উপর ডিপেন্ড করে প্রাইসটা আমাদের ভ্যারি করছে। এটা একটা কালার, এটার আরো কিছু কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দিব। যেমন এরকম পেস্তা কালার আছে, এটার প্রাইস 3000 টাকা। এটাও কিন্তু আমাদের পেজে এখন এভেলেবেল আছে, অনলাইন শোরুম সব জায়গাতে। আমাদের তিনটা আউটলেট, একটা বনানী, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে, তিনটাতেই কিন্তু আমাদের এই কারচুপি কাজের কেপ গুলো আছে। এবং আমি বলবো আমাদের এই কেপ গুলো যে কোনো বয়সী আপুর পরার জন্য একদমই পারফেক্ট, ইজিলি পরতে পারবেন, কমফোর্টেবল হবে আপনার জন্য। হ্যাঁ, এটার প্রাইস পড়ছে 3000 টাকা। আমরা যারা এইটা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজে কিন্তু ইনবক্স করে ফেলবো, দেরি করব না, দ্রুত দ্রুত পেজে ইনবক্স করব। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে একদম একটা খুবই সুন্দর বটল গ্রিন কালার। এটার প্রাইস পড়ছে 3000 টাকা। এটা না একদম মানে একটু কালচে টাইপের একটা বটল গ্রিন, মানে দেখে একটু আপনাদের ব্ল্যাকও মনে হতে পারে, বাট খুবই ডিপ একটা বটল গ্রিন কালার। এটা ব্ল্যাক না, হ্যাঁ, বটল গ্রিন একদম ডিপ যেটা হয় ব্ল্যাকিশ টাইপের, এটা হচ্ছে সেটা। 3000 টাকা আমাদের এই কাজের কেপগুলার প্রাইস পড়ছে। এগুলো কিন্তু অনেকে আবায়া বলি, অনেকে কেপ বলি, যে যেই নামেই ডাকেন না কেন, এটা আমাদের কাছে এখন এভেলেবেল আছে। যে কোনো বয়সের আপুরা এটা পড়তে পারবেন, ইভেন যারা আমরা হেলদি তারা আমরা এটা পড়তে পারছি। এটার ব্ল্যাক ভার্সনটা আমাদের কাছে আছে, এটা হচ্ছে একদম টোটালি ব্ল্যাকটা। ব্ল্যাকটা সবার পছন্দ হয়, কারণ আমরা যে কোনো সালোয়ার কামিজ শাড়ির সাথে এটা একদম ইজিলি পরতে পারছি, আমাদের প্রবলেম হচ্ছে না ম্যাচিং এর। হ্যাঁ, এই জন্য আমরা একদম ইউনিভার্সাল ব্ল্যাক কালারটা অবভিয়াসলি আমাদের প্রত্যেকটা কালেকশনের ভিতরে স্টকে রাখার চেষ্টা করি আপনাদের জন্য। এই হচ্ছে ভিতরের কিন্তু কাজটা, সিকোয়েন্সেরও কাজ পেয়ে যাচ্ছি। আমার কাছে এটা খুবই ইন্টারেস্টিং একটা কারচুপি কাজ মনে হয়। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ, যাদের পছন্দ আমরা করি তারা হচ্ছে এটা পছন্দ করবে অনেক বেশি। এই যে দেখেন সিকোয়েন্সের কাজের এটা কিন্তু আমাদের কাছে আছে। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 2500 টাকা। এটাও কিন্তু আমরা নিতে পারবো, আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারটা, হ্যাঁ, খুব সুন্দর একটা বার্নট অরেঞ্জ বলতে পারেন, এটা আমাদের কাছে আছে। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। এটার ব্ল্যাক ভার্সনটাও আছে, এটা অনলি 2500 টাকা আপুরা, এটা অনলি 2500 টাকা। এগুলো হচ্ছে যে আমি যেরকম পরেছি একদম সেম, পরার পরে এটার হাইটটা, লেন্থটা, এটার বডি স্ট্রাকচার সবকিছু এরকম সেম লাগবে। হ্যাঁ, এটা হ্যাঙ্গার থেকে অনেক সময় বোঝা যায় না, বাট আপনি যখন পরবেন তখন এই যে আমি যেরকম করে পরেছি, যেরকম আমাকে লাগছে এরকম লাগবে। আপনি যদি ইনার দিয়ে পরেন, ইনার আমাদের কাছে এভেলেবেল আছে। আমাদের দুই টাইপের ইনার অ্যাকচুয়ালি থাকে, একটা হচ্ছে কালারফুল ইনারের মধ্যে দুই টাইপের ইনার, একটা সিওয়াই ফ্যাব্রিক, একটা হচ্ছে আমাদের চেরি জর্জেট ফেব্রিক। আমার সিওয়াই ফ্যাব্রিকটা অনেক বেশি পরা হয়, সিওয়াইটা আমার অনেক বেশি পরা হয়। এছাড়াও কিন্তু চেরি ফ্যাব্রিকটাও আছে, এটাও পরা হয়। এটার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা, এটাও আমাদের কাছে আছে। এটা একদম ডিপ একটা টিল কালার। প্রাইস প্লিজ, হ্যাঁ আপু প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি। আমি যেটা পরেছি এটা 2800 টাকা, আর এটার প্রাইস পড়ছে আপনার হচ্ছে গিয়ে 2500 টাকা। এটা আমাদের কাছে আছে এখন এভেলেবেল, নিতে পারবেন। Just wow, thank you so much. আমাদের প্রত্যেকটা কালেকশনই আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ, কারণ আমরা অনেক যত্ন নিয়ে বানাই। কখনো যদি আমাদের মনে হয় কোনো কালেকশন বানানোর পরে যে আমরা যেটা ইমাজিন করেছি যে এত সুন্দর হবে, এটার আউটলুকটা এরকম আসবে, ওটা যদি আমরা না পাই, আমরা ওই ড্রেসটা কিন্তু লঞ্চ করি না, ঠিক আছে? আমরা ডিক্লাইন করে দিই। আমরা আগে অফিসে এটা ট্রায়াল করি, ড্রেসটা নিয়ে কথা বলি ভালো লাগছে কিনা। ইভেন এমনও হয় উইকে একদিন আমি গিয়ে একটু ট্রায়াল দিয়ে আসি, যেগুলো আমরা এখনো লঞ্চ করিনি, বাট আমাদের নতুন আসছে, আমাদের নতুন ডিজাইন ড্রেস চলে আসছে, জাস্ট আমি ট্রায়াল দিতে যাই যে আসলে ভালো লাগছে কিনা, আমার পছন্দ হলো কিনা, টিম মেম্বারদের সাথে কথা বলি, মারফাপুর সাথে কথা বলি। কোনো ড্রেস যদি আমাদের ভালো না লাগে, সেই ড্রেসটা নিয়ে আমরা আসলে পরবর্তীতে আলোচনা করি যে আচ্ছা ঠিক আছে, এটাকে তাহলে কিভাবে ইমপ্রুভ করা যায়, কোন প্রবলেমটা ফাইন্ড আউট করার চেষ্টা করি। আর যদি প্রবলেমটা যদি ফিক্স করা না যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু এটা ডিক্লাইন করে দিই, ওকে ফাইন, ওইটা যে আমাদের আর আপলোড হবে না পেজে আর লঞ্চ হবে না, ঠিক আছে? সো আমরা যেগুলো লাইভ পর্যন্ত আনি সবগুলো ড্রেসই আপনাদের জন্য খুব সুন্দর করে বাছাই পর্ব পেরিয়ে, একদম আমি বলবো যে আমার বাছাই পর্ব পেরিয়ে তারপরে লাইভের জন্য আসে, ঠিক আছে? অনেকবার বাছাই করা হয়।
এটার প্রাইস পড়ছে 2500 টাকা। এটার আরো কিছু কালার আছে, আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো একটা কালার আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে একদম নন ট্রান্সপারেন্ট। এটা একটা ভালো দিক আবায়াগুলোর, যে আপনি সালোয়ার কামিজ পরেছেন যাই পরেছেন না কেন, উপরে জাস্ট আপনি আবায়া পরে ফেললেন, হ্যাঁ, আপনার ড্রেসটাও অত দেখা যায় না। আবার এটা নন ট্রান্সপারেন্ট হওয়ার কারণে এটা আসলে টেনশন করতে হয় না, ভিতরে কি পরেছেন, কতটুকু হাত, এগুলো নিয়ে টেনশন করতে হয় না, আপনি এটা ইজিলি পরে ফেলতে পারবেন, ঠিক আছে? যে কোনো কিছুর উপরে, সালোয়ার কামিজ, শাড়ি, বিশেষ করে এই ধরনের কেপগুলো আমাদের ক্লায়েন্ট আপুরা বেশি সালোয়ার কামিজের সাথেই পরে থাকেন। এটার একটা মফ কালারও আছে, এটার প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব। এগুলো আমি অনেক আগে লঞ্চ করেছি, এগুলো হচ্ছে আবার এখন দেখানোর কারণ এগুলো আমরা রিস্টক করেছি। আমাদের রিস্টক কেপগুলো আমি যদি এখন ভিজিবলি আপনাদের দেখাতে যাই, আমাকে প্রায় 1-2 ঘন্টা লাইভ করতে হবে, তাও শেষ হবে না, এতগুলো ড্রেস আছে। হ্যাঁ, আমাদের কাছে এত এত ড্রেস আমাদের এই টাইপের আবায়াগুলো, কারণ নতুন যেগুলো আসছে ওগুলো আপনাদের পছন্দ হচ্ছে, পুরোনো যেগুলো লঞ্চ করেছি ওগুলোও সেল হচ্ছে, এখন পর্যন্ত অর্ডার আসছে। সো আমাদের নতুনও আনতে হচ্ছে, যেগুলো এনেছিলাম সেগুলোও রিস্টক করতে হচ্ছে। That's why অনেকগুলো কালেকশন হয়ে যাচ্ছে। আমি আসলে এক লাইভে এভাবে দেখানো পসিবল না, এ কারণে একটু ভেঙে ভেঙে দেখায়, কখনো এটা দেখায়, কখনো হচ্ছে অন্য কিছু দেখায়, ইচ্ছে মতো আসলে দেখায়, ঠিক আছে? আচ্ছা, এবার এটা আমি একদম কিছুদিন আগে লঞ্চ করেছিলাম এই কেপটা, এটার প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা। এটাও কিন্তু আমাদের এখন স্টকে অ্যাভেলেবেল আছে। এটা একটা বেবি পিঙ্ক কালারের উপরে, এই কাজটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই ডিসেন্ট। হ্যাঁ, এরকম না যে ঝিকঝিক চিকচিক করবে আপনার চোখ একদম ঝলসে যাবে, এত ঝলকানি দিবেন না, খুবই ডিসেন্ট, খুবই মডারেট একটা কাজ করা। হ্যাঁ, খুবই মডারেট কাজ করা, যার কারণে দেখতে খুবই ভালো লাগে। আর কালারটা আমাদের নতুন আসছে, এই কালার আমি এখন পর্যন্ত আর একটা কেপও এই কালারে দেখি নাই, আমার চোখে পড়ে নাই কোনো আউটলেটে গিয়ে এরকম সফট একটা বাবল গাম যে বেবি পিঙ্ক কালারটা, এই টাইপের কালার রাইট now এক পিসই আমাদের কাছে আছে। যদি এই কালারটা ভালো লাগে আপনারা নিতে পারেন আমাদের কাছে। এই কালার আমি এখন পর্যন্ত আর একটা ওভাবে চোখে পড়ে নাই আমার। এটার প্রাইস পড়ছে আপনার হচ্ছে 2500 টাকা, এটা আমাদের স্টকে আছে। এরপর যেটা দেখাবো, এটাও আমি যে সেদিনই লঞ্চ করেছিলাম, এটা আমি পরে লাইভ করেছিলাম, এটা প্রাইস 2500 টাকা। এইটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা ব্রাউনিশ কালার, ব্রাউন কালারটা আমার কাছে ভালো লাগে। আপু জর্জেট কিমোনো দেখান। আসসালামু আলাইকুম আপু, জর্জেট কিমোনো আমাদের কাছে আছে, তবে রাইট now আমরা কিমোনো দেখাতে পারছি না, আজকে আমরা কেপ এবং আবায়া নিয়ে কথা বলবো, that's why. আপুর কি সাইজ হয়? আপু এগুলো ফ্রি সাইজের, সাইজ নিয়ে টেনশন করতে হবে না, এটা যে কেউ আমরা পড়তে পারবো। আমি যেটা পরেছি এটাও ফ্রি সাইজ, যেটা দেখাচ্ছি সব ফ্রি সাইজ। কেপ আবায়া মানেই হচ্ছে ফ্রি সাইজ, আপনাকে সাইজ নিয়ে টেনশন করতে হবে না, সবাই পড়তে পারছি। এটা হচ্ছে 2000 টাকা। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও আমি সেদিন পরে দেখিয়েছিলাম লাইভে আপনাদের। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আমরা কিন্তু চাইলে এখন এইটাও নিতে পারবো, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, আজকের লাইভে আমরা মেইনলি কথা বলছি হচ্ছে দুইটা কালেকশন নিয়ে। একটা হচ্ছে আমি পরে আছি, এটার যে আরেকটা কালার, এটা আমি পরবর্তীতে আপনাদের জন্য ছবি দিব, যদি আমি পরতে পারি পরবো, আদারওয়াইজ ডলকে পরাবো।
আর হচ্ছে আমি একটু আপনাকে এখন এটার উপরে পরে দেখাচ্ছি, হ্যাঁ, যে এটা পরলে কেমন লাগবে। এটা কিন্তু একদম নন ট্রান্সপারেন্ট, একদম নন ট্রান্সপারেন্ট। যদিও এটার অবভিয়াসলি আমার হিজাবের কালারটা এটা ম্যাচিং হবে না, জাস্ট আপনাদের সুবিধার জন্য আমি হচ্ছে গিয়ে একটু পরে দেখাচ্ছি। হ্যাঁ, এটা অনেক সুন্দর, দুইটা কালারই আমাদের হচ্ছে গিয়ে অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে আমরা হচ্ছে সেটা নিব। এটা না আমি একটু বলি, এটার কালারটা জলপাই কালার বা অলিভ কালার বলতে পারেন, তবে একটু লাইট অলিভ হবে এটা, হ্যাঁ, একটু ইয়েলিশ অলিভ যেটাকে বলে, এরকম হচ্ছে এটার কালারটা। একদম দেখেন আমার শোল্ডার থেকে কাজটা থাকছে একদম পুরো একদম লাস্ট পর্যন্ত, যে পর্যন্ত থাকে। এটা 43 42 এরকম লেন্থ আপনি পেয়ে যাবেন এটাতে মোটামুটি। আর এটা একদম ফ্রি সাইজের হচ্ছে। আপনি দেখেন, আপনি যদি এটা শলের মতো করে নিতে চান এভাবে নিতে পারেন, উপর থেকে শলের মতো জাস্ট আপনি এটা পরলেন, এভাবে কিন্তু আপনি পরতে পারবেন। হ্যাঁ, যদি আপনি সালোয়ার কামিজের সাথে পরেন, আমি বলবো আপনি ম্যাচিং করে সালোয়ার কামিজের সাথে হিজাব পরে ফেলেন, দেন আপনি আসেন উপর থেকে এটা শলের মতো করে জাস্ট পরে ফেলেন, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এগুলো 2800 টাকা করে প্রাইস পড়ছে। আমরা পছন্দ হয়ে গেলে পেজ ইনবক্স করে ফেলবো, দেরি না করে পেজ ইনবক্স করে ফেলবো। আমি যে এটার সাথে এই ইনারটা দিয়ে পরছি তাও এটা ভালোই লাগতেছে, হ্যাঁ, কালার কম্বিনেশনটা খারাপ লাগতেছে না। আপনারা এরকম সালোয়ার কামিজের সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন। আমাদের ক্লায়েন্ট আপুরা কিন্তু বেশিরভাগ এগুলো সালোয়ার কামিজের সাথেই পরে। আমি হচ্ছে একটু ইনার দিয়ে পরি, এটার কারণ আমি যেহেতু ছবিটা থাকবে পেজে যাবে এবং আমাদের ওয়েবসাইটে যাবে, that's why যেন ছবিটা একদম প্রপার আসে, আমরা এটার জন্য ইনারটাই বেশি প্রেফার করি। তবে আপনারা এটা সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন। আমার বেশ পছন্দের এই কাজটা আবারও রিস্টক হয়েছে, 3000 টাকা প্রাইস এটার। এটা আমার কাছে অনেক কিউট লাগে, এটার কাজটা অনেক সুন্দর। আপনাদের আমি একটু ক্লোজ দেখাবো। এই যে দেখেন, এটার কাজটা অনেক কিউট এবং অনেক সুন্দর করে করা। সোনিয়া খাতুন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। কিমোনো গুলা কি জর্জেট আপু? এগুলো আবায়া, এগুলো হ্যাঁ Dubai cherry georgette material, non transparent. Shahnaz Parvin আপু সালাম জানিয়েছেন, কেমন আছে সবাই? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার প্রাইস পড়ছে 3000 টাকা। আমার কাছে এটা পার্সোনালি অনেক ভালো লাগে। এটা রাইট now আবারও রিস্টক হয়েছে। এটার কালার গুলো আমি আপনাদের দেখাবো। এটার আরেকটা খুব সুন্দর ব্ল্যাক কালারও আছে। ব্ল্যাক কালারটা আপু দেখেন, সবকিছু যখন আমি ব্ল্যাকে ধরি ব্ল্যাক কালারটা যেন একটু বেশি চোখে পড়ে, তাই না? এই যে কাজটা অনেক সুন্দর করে করা, শুধু যে সিকোয়েন্স আছে তা না, এটার সাথে কিন্তু দেখেন পাইপের কাজও আছে, আবার পার্লের কাজও আছে। খুবই ভার্সেটাইল একটা কাজ, খুবই অনেক ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে, যার কারণে অনেক ভার্সেটাইল লাগে দেখতে। আপনি এটা যে কোনো সালোয়ার কামিজের সাথে পেয়ার আপ করে পরবেন, দেখবেন যে ভালো লাগছে। আমি যখন বাসায় যাই, বাসাতে যখন সালোয়ার কামিজ পরি এরকম আবায়াগুলো, তখন কিন্তু অনেক পরা হয়। 3000 টাকা এটার প্রাইস পড়ছে। এটার কালার গুলো দেখেন। আরেকটা বার্গেন্ডি কালার দেখাবো, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন বার্গেন্ডি কালারের, এইটাও কিন্তু আমাদের কাছে আছে, খুবই সুন্দর, কমফোর্টেবল। এটা হচ্ছে ব্যাকে কোনো কাজ পাচ্ছি না, সামনের দিকে আমরা জাস্ট কাজগুলো পাচ্ছি।
এরপর যেটা দেখাবো এটা আমাদের একটা ভাইরাল কালেকশন। এটার প্রাইস পড়ছে 3500 টাকা, বাট আপনার টাকাটা উসুল হয়ে যাবে এই পরিমাণ কাজ এখানে দেয়া হয়েছে এবং এই কাজটা সবার অনেক পছন্দ। কততম বার রিস্টক হচ্ছে এটা আমি নিজেও ভুলে গেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই কাজটা আমাদের অনেক অনেক ভালো যায় আমাদের অনলাইন শোরুম সব জায়গাতেই। এটা হচ্ছে একটা খুব সুন্দর আমি বলবো আর্থ টাইপের কালার, গোল্ডেন আমি এটাকে বলতে চাই না, বেসিক্যালি এটা গোল্ডেন না, হ্যাঁ এটা হচ্ছে একটু ব্রাউনিশ টাইপের, তবে আর্থ টাইপের কালার বলে না এটা, এটা হচ্ছে সেটা গোল্ডেন কালার আর একটু ইয়েলোইশ হয়ে থাকে। এই কালারটা খুবই খুবই ন্যাচারাল একটা কালার, দেখতে খুব ভালো লাগে, আমার পার্সোনালি অনেক পছন্দ। এটার আরেকটা কালার আমি দেখাবো, এরকম আমাদের মফ কালারটাও এটার আছে। পেজে একটু ইনবক্স করবেন যারা নিতে চাচ্ছেন। 3500 টাকা এই ডিজাইনটা পড়বে। হ্যাঁ, এটাতে যেহেতু অনেক কাজ আপু, এটা একটু আমি ক্লোজ দেখাবো, দেখেন এটা তো অনেক কাজ, দ্যাটস হচ্ছে প্রাইসটা এরকম ভ্যারি করছে। আমারটা যেমন 2800 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন, বাট এটাতে কিন্তু আপনার 3500 টাকা এটা পে করতে হবে। অ্যাজ এটার কাজটা ডিফারেন্ট, এটাতে অনেক বেশি ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে। আপনি যদি এটা গোনেন মোটামুটি 4 থেকে 5 ধরনের ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু এটা বানানো হয়েছে, that's why এটা প্রাইসটা একটু বেশি পড়ছে। যারা নিতে চাচ্ছে পেজ ইনবক্স করব। এটার আমাদের ব্ল্যাক কালারটা স্টকে আছে, ব্ল্যাকটা অনেক সুন্দর, এটার ব্ল্যাকটা অনেক সুন্দর। এটার ব্ল্যাকটাই আমাদের প্রথম স্টক আউট হয়ে গিয়েছিল। এটা যতগুলো কালার ছিল ব্ল্যাকটাই সবার আগে স্টক আউট হয়ে যায়। এটার কাজটা অনেক বেশি ফুটে উঠছে, দেখেন এখানে হচ্ছে কাজটা থাকবে। এটাকে আমি সবসময় বলবো শলের মতো করে আপনি উপরে পরবেন। এটা আমি একটু পরে দেখাচ্ছি, এই ব্ল্যাকটা আবারও রিস্টক হয়েছে, সো এটা একটু পরে দেখাচ্ছি আপনাদের। এইটা হচ্ছে শলের মতো করে নেবেন। এই যে দেখেন, মনে করেন আমি একটা সালোয়ার কামিজ পরছি, ওকে, আর হচ্ছে এভাবে আপনি হিজাবও পরছেন, আপনি মানে সালোয়ার কামিজ পুরোটা পরছেন, হিজাব পরছেন, ওকে, দেন আপনি এইটা জাস্ট শলের মতো করে উপর থেকে নিবেন। এটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে আর কাজটাও অনেক সুন্দর করে বোঝা যায়। এই যে দেখেন, এটা জাস্ট আপনি নর্মালি এভাবে শলের মতো করে নিয়ে রাখলেন, এতে করে হবে কি কাজটা আপনার টোটালি বোঝা যাবে। তারপরও যারা হচ্ছে আবার উপর থেকে হিজাব পরতে চান, আমরা তাদের জন্য কাজটা কিন্তু একটু নামিয়ে করেছি। হ্যাঁ, কাজটা এখান থেকে না দিয়ে এখানে যেহেতু হিজাব থাকবে, সো কাজটা আমরা একটু নামিয়ে করেছি যাতে করে আমাদের কাজটা ভিজিবল হয় আপনি যেভাবে হিজাব পরেন, ওকে, that's why হচ্ছে আমরা একটু কাজটা নামিয়ে করেছি, ওকে। চিটাগং থেকে যখন ঢাকায় গিয়েছিলাম তখন তোমাদের শোরুম থেকে এগুলো এনেছি, সাথে হিজাব ম্যাচিং করে এনেছি। আর যে এই শোরুমটা অনেক সুন্দর, আর হ্যাঁ শোরুমটা অনেক সুন্দর। শাহনাজ পারভিন আপু, thank you so much showroom visit করার জন্য আপু। মনে হয় আপু বনানী আর খিলগাঁও গিয়েছেন, আমি জানি না কোন শোরুমটা, নাকি আমাদের এই পান্থপথে এসেছেন আমি জানি না। Thank you so much আপু আমাদের শোরুম ভিজিট করার জন্য আর এত সুন্দর করে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই হচ্ছে আউটলুকটা। আমরা ইচ্ছে করে কাজটা একটু নামিয়ে করেছি, দেখেন এখান থেকে চাইলে দিতে পারতাম, বাট কাজটা নামিয়ে করার কারণ আমরা যখন হিজাব পরবো আমাদের কাজটা ভিজিবল থাকবে। ওকে, সো এইটা আমরা পেয়ে যাচ্ছি 3500 টাকা প্রাইস পড়ছে। যারা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। এছাড়াও আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, আমি একটু দেখাবো, হ্যাঁ একটু দেখিয়ে শেষ করব। আর ব্ল্যাক এর ভিতরে একটু কিছু দেখাই, যেমন 2500 টাকার আমাদের এই কালেকশনটাও আছে, 2500 টাকার এই কালেকশনটাও আছে। যাদের ব্ল্যাক কারচুপি পছন্দ তারা আমরা এটা নেব। ব্ল্যাক কারচুপিও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, এটা আমরা তারা নিতে পারছি। এইটার আরো কিছু কালার কম্বিনেশন আছে, আমি একটু দেখাবো। 2500 টাকা এটার প্রাইস পড়ছে, এটাও আমাদের কাছে আছে। হ্যাঁ, এটা হচ্ছে একটু একটু কি বলবো, মভ, ডিপ মভ অথবা একটু পার্পলিশ মভ, হ্যাঁ এত একটু ডিফারেন্ট কালার, এটা একটা একদম পার্পলও বলা যাচ্ছে না, মভও বলা যাচ্ছে না, দুইটার মাঝখানে। আর হচ্ছে এরকম বার্ন্ট অরেঞ্জ আছে, আর একটু পোড়া পোড়া টাইপের অরেঞ্জটা, একটু টেরাকোটা কালার আর কি। হ্যাঁ, এটার প্রাইস পড়ছে আপনার 2500 টাকা, এটা আমাদের কাছে আছে। স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করব যারা যারা নিতে চাচ্ছি। এটাতে এসেছি কারণ স্কোয়ারে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। Okay, thank you so much আপু, মনে হয় আমি ছিলাম না, দেখা হয়নি, দেখা হলে ভালো লাগতো। ইনশাল্লাহ নেক্সটে কখনো দেখা হবে যদি আল্লাহ ভাগ্যে রাখেন ইনশাল্লাহ। আচ্ছা, এটার প্রাইস 3500 টাকা। দেখেন আপু, আপনারটা আমারটা দেখেন পুরোটা হোয়াইট কাজ করা, পুরোটা হোয়াইট কাজ করা। আর আপনার যদি মনে হয় পুরোটা ব্ল্যাক কাজ করা নেবেন, পুরোটা ব্ল্যাক কাজ করা আমাদের কাছে আছে। এটার প্রাইস পড়ছে আপনাদের 3500 টাকা, এটা আমাদের স্টকে আছে। হ্যাঁ দেখেন হোয়াইট কাজেরটা 2800 টাকা, আমরা কিন্তু এটা আরো কম দামে দিয়েছি আপনাদের। হোয়াইট কাজটা আরো কম দামে আপনাদের কাছে দিয়েছি এবার, কারণ আমরা চাচ্ছিলাম এই দুইটা কালার নতুন আসছে তো আপু, এই দুইটা কালার আমাদের বেশি নাই স্টকে, সো নতুন আসছে বেশি করে আনছি আপনারা যাতে করে নিতে পারেন, এই কারণে প্রাইসটা কম দিয়েছি। এটা কিন্তু 3500 টাকা, আমার পরাটা মাত্র 2800 টাকায় আপনাদের আমরা এখন হচ্ছে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে মোটামুটি আরো কালেকশন। সত্যি কথা বলতে আমার হাতের এই পোর্শনে আরো অনেক কেপ আছে, আমি আসলে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, এতগুলো কেপ। যেমন এটা আমার খুব পছন্দ, এটার আমি ছবি ভিডিও দিয়েছিলাম আপনাদের। নর্মালি আমি এই কেপগুলোর ভিডিও সেভাবে আপলোড করার সময় পাই না, বাট এটা আমি দিয়েছিলাম। এটা না একদম আপার আর্ম থেকে আপনার শোল্ডার ক্রস করে এরকম আপার আর্ম পর্যন্ত আপনার কাজটা থাকে। এটার প্রাইস 3500 টাকা। এটার কাজটা খুবই ডিসেন্ট এন্ড খুবই সুন্দর লাগে। এটা একদম আপনার শোল্ডার থেকে আপার আর্ম পর্যন্ত কাজটা আসে, মানে সামনের দিকে কাজটা থাকে না, দুই পাশের আপার আর্মে আপনার কাজটা পড়ে। এই যে, সো এইটা এখন 3500 টাকা, এটাও নিতে পারবেন। এরকম প্রচুর কেপ আছে, আমি সবগুলো দেখাতে গেলে আজকে আর লাইভ মানে লাইভ আর বন্ধ করা যাবে না, হ্যাঁ 2 ঘন্টা 3 ঘন্টা লাইভ চালাতে হবে। সো লাইভটা আমি এখানে শেষ করব। যাওয়ার আগে আমাদের কালেকশন গুলো দেখিয়ে দেই। আজকে নতুন দুইটা কালেকশন লঞ্চ করছে 2800 টাকা প্রাইসে।
এটা নিতে পারছি একদম free size, non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালের উপরে আমরা হচ্ছে এরকম করে কাজ করেছি। খুবই সুন্দর, খুবই ডিসেন্ট, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। একটু পর আমি ছবি আপলোড করব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমাদের তিনটা আউটলেট, একটা বনানী, একটা খিলগাঁও এবং একটা পান্থপথ। তিনটা আউটলেটই কিন্তু সপ্তাহের 7 দিনই আমাদের খোলা থাকে। সো আপনারা চলে আসতে পারবেন, আমাদের আউটলেট ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও যেটা করতে পারেন আপুরা, আমাদের অনলাইনে মেসেজ করতে পারেন। অনলাইনে মেসেজ করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করবেন। আমাদের তিনটা আউটলেটের ডিটেলস আজকের লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি। এছাড়াও গুগল ম্যাপে জাস্ট আমাদের বনানী আউটলেট এভাবে লিখবেন, Abaya and Gown Banani outlet, Abaya and Gown Khilgaon outlet, Abaya and Gown Panthapath outlet, তাহলে কিন্তু গুগল ম্যাপে একদম ইজিলি আমাদের লোকেশনটা সেট করা আছে, আপনি ইজিলি চলে আসতে পারবেন। এছাড়াও যেটা করতে পারেন আপুরা, আমাদের লাইভের ক্যাপশনে দেওয়া আছে, সেখান থেকে জেনে নিতে পারেন। তারপরেও যদি প্রবলেম হয় আমাদের ইনবক্স করে জেনে নিতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু আপনাদের জন্য সব প্ল্যাটফর্মে অন করা হয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক থেকে শুরু করে ইউটিউবেও আমাদের চ্যানেল আছে এবং আপনাদের জন্য আমাদের ওয়েবসাইটও কিন্তু আমরা সুন্দর করে ডেকোরেট করে রেখেছি। ওয়েবসাইটে ঢুকবেন, একদম ভার্চুয়াল একটা ভাইব পাবেন। ওখানে প্রাইস, স্টক আছে কিনা, কোন সাইজের কি ব্যাপার স্যাপার সবকিছু ইন ডিটেলস দেওয়া আছে। জাস্ট আপনি কয়েকটা ক্লিকের মাধ্যমে আমাদের প্রোডাক্ট গুলো কিনে ফেলতে পারবেন। ঠিক আছে, এই ছিল মোটামুটি আজকে আপনাদের সাথে কথাবার্তা। লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।